বন্ধুরা, আজ আমরা আলোচনা করছি যে সুপ্রিম কোর্টে আজকে যে দু হাজার কুড়ি বাইশ d.el.ed কেসটার মামলাটা ছিল, সেটার কি শুনানি হলো এবং কি রায় এসেছে, জাজেরা কি বলেছেন এবং এটার ফাইনাল ভার্ডিক্ট কী হলো, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজ সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার সাতে, কোর্ট নাম্বার সেভেনে অনারেবল জাস্টিস পামিদি ঘন্টন সি নরসিংহ এবং অনারেবল জাস্টিস অতুল এস চান্দুরকর এর ডিভিশন বেঞ্চে মিসলেনিয়াস লিস্টে দু হাজার কুড়ি বাইশ d.el.ed মামলাটি একত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল। সেটা সৌমেন পাল এবং সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক মামলা নামে পরিচিত। যথাসময়ে শুনানি শুরু হয়। তো আজ কি হলো সেটা ডিসকাস করে দিই। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে শূন্যপদে মধ্যে যে একুশশো শূন্যপদ রয়েছে, সেই মামলাটি আজ শুনানি চলছিল। একুশশো অর্থাৎ দু হাজার একশো যেটা পর্ষদ বলেছিল আগে, সেটা নিয়ে আমি একদিন আগে এটার আলোচনা করে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন আমার আমার ভিডিওটা। যেটা বেঙ্গলি মিডিয়ামে এসসি এবং এসটি ছাড়া অন্য কোনো ভ্যাকেন্সি নেই আর কি, অর্থাৎ আনরিজার্ভের বা অন্য কোনো ভ্যাকেন্সি নেই, শুধু এসসি এসটি ভ্যাকেন্সি আছে। তো সেই জন্য পর্ষদ চাইছিল এম এ ফাইল করে যে ওই ভ্যাকেন্সিটাকে যাতে মিডিয়াম কনভার্সন করে পরে ওই ভ্যাকেন্সিটায় বেঙ্গলি মিডিয়ামদেরকে নিয়োগ করা যায় আর কি। তাই এম এ ফাইল করা হয়েছিল এবং কিছু ক্যান্ডিডেটদের পক্ষ থেকে একটা কন্টেম্পট ফাইলও করা হয়েছিল, যেহেতু তিন মাস পেরিয়ে গিয়েছিলো, তার নিয়োগ হয়নি, সেই জন্য। তাই মিডিয়াম কনভার্সন নিয়ে আজ কেসটা ছিল। তো মামলাটি ডিসমিস করে দেওয়া হয়েছে। প্রথমে আমরা বলে দিই যে মামলাটি আজ ডিসমিস করে দেওয়া হয়েছে এবং কন্টেম্পট ফাইল বা যেসব ফাইল, কন্টেম্পট ফাইল থেকে যেসব এম এ ফাইল করা হয়েছিল সমস্ত কিছু, ঠিক আছে, কন্টেম্পট ফাইল, এম এ file যা সব করা হয়েছিল সমস্ত কিছু আজকে ডিসমিস করে দেওয়া হয়েছে এবং এটা ফাইনাল ভার্ডিক্ট দিয়ে দেওয়া হয়েছে। পর্ষদ এম এ ফাইল করেছিল আর ক্যান্ডিডেট যেটা বললাম যে কন্টেম্পট ফাইল কিছু করেছিল কিছু ক্যান্ডিডেট আর কি। তো পিটিশনারদের অ্যাডভোকেট প্রথমেই বলেন নন কমপ্লায়েন্স অফ অর্ডার, অর্থাৎ অর্ডার মান্য করা হয়নি, যে অর্ডারটা দিয়েছিল তিন মাসের মধ্যে মানে নিয়োগ করা, সেটা কমপ্লায়েন্স করা হয়নি। আর বোর্ডের মানে বোর্ডের পক্ষ থেকে এটা জয়দীপ গুপ্ত বলেন, আমরা আমরা ইন্টেনশনালি এই নিয়োগটা করিনি। জয়দীপ গুপ্ত বলেন, আমরা ইন্টেনশনালি যে নিয়োগটা করিনি সেটা নয়, একটা পার্টিকুলার সিচুয়েশান, একটা এমন পার্টিকুলার সিচুয়েশান সৃষ্টি হয়েছিল, মানে একটা মানে একটা এমন নির্দিষ্ট সিচুয়েশান তৈরি হয়েছিল যেটা থেকে আমরা করতে পারছিলাম না, মানে ভ্যাকেন্সিটা এমন সমস্যা দাঁড়িয়ে গেছে, যেটা বললাম আর কি, ওই যে এসসি এসটি ছাড়া কোনো ভ্যাকেন্সি ছিল না বেঙ্গলি মিডিয়ামে। তো বিচারপতি বলেন, Civil authority is bound to obey the order, অর্থাৎ সিভিল অথরিটিকে কোর্টের অর্ডার সবসময় মান্য করতে হবে এবং তাদেরকে একশো বিয়াল্লিশ প্রুভ করা হয়েছে, অবশ্যই এই অর্ডারটা মানতে হবে। তো তখন আমাদের অনারেবল জাস্টিসরা রাজ্য সরকারকে অবশ্যই এবং বলেছেন যে এটা রিক্লাসিফিকেশান করার জন্য সুযোগ দেন। আমাদের অনারেবল জাস্টিসরা রাজ্য সরকারকে বলেন যে এটা রিক্লাসিফিকেশান করা হোক এবং রিমেনিং যে ভ্যাকেন্সি তাতে নিয়োগ করা হোক, এবং সেটা জাস্টিসরা বলেন। আর এটাই হচ্ছে ফাইনাল ভার্ডিক্ট। আর এটার জন্য যখন পিটিশনারদের পক্ষ থেকে যে যে আমাদের মীনাক্ষী আরোরা ম্যাডাম ছিলেন, উনি জানতে চান তাহলে কদিনের মধ্যে এটা করতে হবে আপনারা বলে দিন। তো বিচারপতি বলেন এটা উইথিন সিক্স উইকস, অর্থাৎ ছ সপ্তাহের মধ্যে এটা কিন্তু এই কাজটা করতে হবে, অর্থাৎ এই রিক্লাসিফিকেশান করে নিয়োগটা করতে হবে। তো এই রায়ে সবাই খুশি, একশো বিয়াল্লিশের উপর বেস করে কমপ্লিট জাস্টিস প্রদান করা হয়েছে। তাহলে ন হাজার, এখন হচ্ছে মেন ব্যাপার, ন হাজার পাঁচশো তেত্রিশে যে আমাদের নিয়োগটা হয়ে গেছিলো সেটার উপরে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না, তাদের রিপ্যানেল হচ্ছে না। রিমেনিং যে ভ্যাকেন্সি আছে তাতে কাস্ট ওয়াইজ, তাকে caste wise, category wise, medium wise reclassify করে নিয়োগের নির্দেশ দিয়েছেন। অর্থাৎ বাকি ভ্যাকেন্সিগুলোকে নিয়োগের রাস্তা খুলে গেল, আর কোনো মানে সমস্যা রইল না। আর আজকে কেসটা ডিসমিস করে দেওয়া হয়েছে। তো আপনারা আজকে খুবই খুশির খবর একটা, দু হাজার কুড়ি বাইশ d.el.ed প্রার্থীদের জন্য রিমেনিং ভ্যাকেন্সিতে যারা আপনারা পিটিশন করেছিলেন বা যারা নিয়োগের যোগ্য আর কি, তা খুবই একটা খুশির খবর। তো আজকে এই পর্যন্ত রইলো। আর চ্যানেলটা দেখতে থাকুন আপনারা, আর চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা আরও শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।